প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমি আমার বাগানের সমস্ত গাছে হিউমিক এসিড প্রয়োগ করব। গরম পড়ে গেছে, টবে ময়েশ্চার ধরে রাখা খুবই কষ্টকর হয়ে পড়ছে, তাই এই পর্যায়ে এসে কিন্তু হিউমিক অ্যাসিডের ব্যবহারটা করে নিতেই পারি। হিউমিক অ্যাসিড কেন ব্যবহার করব বা হিউমিক অ্যাসিডের উপকারিতা কি কি রয়েছে, এইসব নিয়েই থাকছে আজকের ভিডিও। আজ আমি আমার গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করব এবং তার সাথে সাথে হিউমিক অ্যাসিড নিয়ে বিস্তারিত আলোচনাও করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের বিষয় হিউমিক অ্যাসিড ব্যবহার করে জমির উর্বরতা কিভাবে রক্ষা করা যায়, আর তাই নিয়েই থাকছে ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। ক্ষতিকর রাসায়নিক সার দীর্ঘদিন মাটিতে ব্যবহার করার ফলে মাটি তার উর্বরতা শক্তি হারিয়ে ফেলে। এমত অবস্থায় দীর্ঘদিন থাকলে গাছটি দুর্বল হয়ে পড়ে এবং গাছে ফল ফুলের সংখ্যা তুলনামূলকভাবে কমে যায় এবং সরাসরি প্রভাব পড়ে গাছের ফলনের উপরেও। মাটিতে আমরা যতই সার প্রয়োগ করি না কেন, কিন্তু গাছ সেগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে না। তাপমাত্রা ওঠানামা হয়, অতিরিক্ত তাপের জন্য মাটি কখনো শুকিয়ে যাচ্ছে, যার ফলে খাদ্যগুলো শুকিয়ে যাচ্ছে, গাছ সেগুলো গ্রহণ করতে পারছে না। তাই সেই মাটিকে আবার কিভাবে উর্বর করে তোলা যায় এই হিউমিক অ্যাসিড ব্যবহার করে, তাই নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, এই প্রতিকূলতার মধ্যে মাটির খাবারকে গাছকে গ্রহণ করানোর জন্য একটি কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কারণ এই গ্রীষ্মকালে রোদের তাপ প্রখর হয়, তাই টবের মাটিতে ময়েশ্চার ধরে রাখা খুবই কঠিন ব্যাপার। তাছাড়া দিনে চার থেকে পাঁচবার গাছে জল দেওয়াটাও একেবারে অসম্ভব। এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা গাছে হিউমিক অ্যাসিড অবশ্যই ব্যবহার করব। আমরা বাজার থেকে যেসব হিউমিক অ্যাসিড কিনে থাকি সেগুলো আসলে পটাশিয়াম হুমেট, যেটা হিউমিক অ্যাসিডের উপর কস্টিক পটাশের ক্রিয়া দ্বারা প্রস্তুত করা হয়ে থাকে। তা বাদে পটাশিয়াম হুমেটে ফসলের উপর কোনো রকম বিরূপ প্রভাব পড়ে না। তাই হিউমিক অ্যাসিড আমরা অবশ্যই নিয়মিত ব্যবহার করতে পারি। হিউমিক অ্যাসিড বাজারে দুই রকমভাবে পাওয়া যায়, একটি আছে তরল আর একটি আছে দানাদার। তো আমি এখানে যেটা নিয়েছি এটা দানাদার, এটাই আমি এখন গাছে প্রয়োগ করব। এটা জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হয় বা গাছে স্প্রেও করা যায়, আর এটি খুব সহজেই জলের সঙ্গে মিশে যায়।
তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তার আগে চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque.
আমি এখানে যে প্যাকেটজাত হিউমিক অ্যাসিডটা ব্যবহার করছি এটি আমার নিকটবর্তী ফার্টিলাইজার শপ থেকে সরাসরি কিনেছি।
এর দাম নিয়েছে আমার কাছ থেকে দুশো কুড়ি টাকা। পাঁচশো গ্রাম হিউমিক অ্যাসিড দুশো কুড়ি টাকা নিয়েছে।
তো এটি আমি এখন আমার গাছে প্রয়োগ করব। তার জন্য মাত্রা থাকবে এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম, অর্থাৎ এক লিটার জলে আমরা এই চা চামচের হাফ চামচ নেব।
আমার বাগানের সবকটা গাছে দিতে হলে আমাকে পঞ্চাশ লিটার জল তৈরি করতে হবে। তা আমি আপাতত পঁচিশ লিটার তৈরি করে নিচ্ছি। পঁচিশ লিটার জলের জন্য আমাকে নিতে হবে এখানে পুরোপুরি উঁচু উঁচু করে দশ চামচ নিলেই হয়ে যাবে, অর্থাৎ ওজনে নেব পঞ্চাশ গ্রাম।
তো এটা আমার প্রায় পঞ্চাশ গ্রামের মতো হয়ে গেছে। আমি চামচ মেপেই নিয়েছি, প্রতি লিটার জলে হাফ চামচ অনুপাতে নিয়েছি। এবার এটা আমি পঁচিশ লিটার জলে গুলে নেব। আপনারা চাইলে গাছে স্প্রেও করে দিতে পারেন।
আমি সরাসরি গাছের গোড়ার মাটিতেই প্রয়োগ করে দেব। আমার এই কন্টেনারটিতে পঁচিশ থেকে তিরিশ লিটার জল ধরে, এটিতেই আমি এই হিউমিক অ্যাসিডটা তৈরি করে নেব।
হিউমিক অ্যাসিড হলো বহুমুখী একটি খনিজ, যা অনুর্বর মাটিকেও উর্বর করে মাটির কার্যকরী ক্ষমতাকে অনেকটাই বাড়িয়ে দেয়, যেটা ফসল ফলানোর ক্ষেত্রে খুবই জরুরি এবং মাটির আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে। তাছাড়া এটি মাটির সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে গিয়ে গাছকে খুব দ্রুত খাবার সরবরাহ করে। তাছাড়া মাটিতে নাইট্রোজেন ও ফসফরাসের মাত্রা ঠিক রাখে। এছাড়াও এর বেশ কিছু উপকারিতা রয়েছে। হিউমিক অ্যাসিড মাটির গঠনকে ত্বরান্বিত করে, জল ধরে রাখার ক্ষমতা বাড়ায় এবং উদ্ভিদের পুষ্টি প্রাপ্ততা বৃদ্ধি করে, ফলে গাছপালা সুস্থভাবে বেড়ে ওঠার সুযোগ পায়। হিউমিক অ্যাসিডের বেশ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে প্রধান সুবিধা হলো মাটির ছিদ্রতা।
মাটির মধ্যে জলের অনুপ্রবেশ ঘটায় এবং বায়ু চলাচলের সুবিধা তৈরি করে।
তাই হিউমিক অ্যাসিড ব্যবহারে মাটির কম্প্যাকশন কমে যায়।
অনেক সময় দেখা যায় মাটি জমাট বেঁধে যাওয়ার ফলে জল প্রবেশ করতে পারে না মাটির মধ্যে।
বায়ু চলাচলেও ব্যাঘাত ঘটে, যার ফলে গাছের শিকড় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন না পাওয়ার ফলে গাছটি দুর্বল হয়ে যায়।
তো হিউমিক অ্যাসিড যদি আমরা নিয়মিত ব্যবহার করি তাহলে এই সমস্যা থেকে আমরা সহজেই সমাধান পেতে পারি।
যেমন এই গাছটি, এটি একটি দার্জিলিং কমলার গাছ। টবের মাটিটা সম্পূর্ণ জমাট বেঁধে গেছে, একদম জল দিলে নিচেই প্রবেশ করতে অনেকক্ষণ সময় লাগে। আর গাছের মাটি যদি এইরকম অবস্থা হয় তাহলে সেই গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করা খুবই জরুরি। তাই আমি এখন এই গাছটিতে হিউমিক অ্যাসিড প্রয়োগ করে দেব,
কারণ আমি এই গাছটিতে দীর্ঘদিন কোনো হিউমিক অ্যাসিড এখনও পর্যন্ত ব্যবহার করিনি, যার ফলে মাটিটা কম্প্যাক্ট হয়ে গেছে। তাই হিউমিক অ্যাসিড ব্যবহার করলে মাটির কম্প্যাকশন কমিয়ে মাটিকে ফাঁপিয়ে তোলে। তো আজকে আমি এই গাছটিতে প্রথমবারের জন্য হিউমিক অ্যাসিড ব্যবহার করব। তো ব্যবহারের আগে আমি গাছের গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি। আগাছাগুলো তুলে মাটিটা একটু হালকা করে খুশে নিয়ে তারপর আমি এতে হিউমিক অ্যাসিড দিয়ে দেব, কারণ গাছে এখন বেশ কতগুলো গুটি আছে, বেশি খোঁচাখুঁচি করা যাবে না। সামান্য হালকা করে খুঁচিয়ে গোড়ার মাটিটা একটু আলগা করে আমি এতে হিউমিক অ্যাসিড দিয়ে দেব। টবের মাটি শুকনো থাকার ফলে অনেক সময় গাছ পুষ্টির অভাবে ভোগে, তাই উদ্ভিদের পুষ্টিগুণ গ্রহণ বাড়ায় এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড নিয়মিত ব্যবহার করলে গাছ তার পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গ্রহণ করতে পারে, যার ফলে গাছটি ফুলে ফলে ভরে ওঠে এবং সুন্দর সতেজ হয়ে থাকে। হিউমিক অ্যাসিড হলো প্রাকৃতিক জৈব ম্যাক্রোমলিকুলার যৌগের মিশ্রণ। এটি মাটি, গাছপালা এবং প্রাণীদের মধ্যে বিদ্যমান রয়েছে। কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন এবং ফসফরাস ধারণ করে। খরাজনিত কারণে উদ্ভিদের উপর চাপ কমায় হিউমিক অ্যাসিড, ফলে মূল্যবান জলের অপচয় কমায়, ফসলের উৎপাদন বাড়ায়, উদ্ভিদের পুষ্টিগুণ গ্রহণ বাড়ায়, মাটির কম্প্যাকশন কমিয়ে দিয়ে মাটিকে ভঙ্গুর করে তোলে, যার ফলে মাটির মধ্যে শিকড়ের পরিচালনা করতে গাছের অনেকটাই সুবিধা হয়, যেটা একটি সুস্থ গাছের জন্য প্রযোজ্য। তো আমার এই গাছটির গোড়ার মাটিটা অনেকটাই কম্প্যাক্ট ছিল, তাই জল দেওয়ার পরে দীর্ঘক্ষণ টবের মাটিতে জল জমে রয়েছে, নিচে প্রবেশ করতে অসুবিধা হচ্ছে। এর মূলত কারণ মাটি কম্প্যাক্ট হয়ে যাওয়া। যেহেতু আমার গাছে ফল রয়েছে, তাই আমি মাটিটা বেশি খোঁচাখুঁচি করলাম না, অল্প একটু খুঁচিয়ে দিয়ে দিলাম হিউমিক অ্যাসিড। আশা করি হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে গাছটি ধীরে ধীরে অনেকটাই উন্নতির দিকে এগিয়ে যাবে।
গাছের ক্ষেত্রে হিউমিক অ্যাসিড হলো একটি কার্যকরী উপাদান।
শিকড়ের বৃদ্ধি এবং জীবাণু ক্রিয়াকলাপকে উৎসাহিত করে। মাটির ছিদ্রতা, জলের অনুপ্রবেশ এবং বায়ু চলাচল উন্নত করে।
তাই বন্ধুরা, হিউমিক অ্যাসিডের উপকারিতা নাটকীয়ভাবে আপনার গাছের ফলনকে বাড়িয়ে দিতে পারে। হিউমিক অ্যাসিড হলো একদল অণু যা গাছের শিকড়কে জল ও পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে।
আমার এই গাছটিতে হিউমিক অ্যাসিড দেওয়ার পর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে আমাকে এটি শোষণ করার জন্য। সম্পূর্ণ শোষণ করে নিলে তারপর আমি এর উপরে আবার কিছু নতুন মাটি দিয়ে দিলাম। যেহেতু টবটিতে অনেকটাই মাটি কম ছিল, তাই একটু ভরাট করে দিলাম। এতে করে টবটিও ভরাট হয়ে গেল আর গাছও পর্যাপ্ত পরিমাণে খাদ্য পেয়ে যাবে এই নতুন মাটি থেকে।
তো বন্ধুরা, আপনাদের সমস্ত গাছে, বাগানের গাছ, কোনো গাছ যদি গোড়ার মাটি কম্প্যাক্ট হয়ে যায় বা শক্ত হয়ে যায় বা জল দিলে থাকে না, ময়েশ্চার থাকে না, এই সব সমস্যা যদি দেখা দেয় আপনার বাগানে, তাহলে আপনি নির্দ্বিধায় কিন্তু এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। কিছুদিন আগে রিপোর্ট করা এই জামরুল গাছটায় আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এর মাটিটা অনেকটাই ভেজা আছে, তারপরেও আমি কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ এটা ভিজে থাকার কারণে এটা সদ্য রিপোর্ট করা হয়েছে, এর মধ্যে এখন সেইভাবে শিকড় তৈরি হয়নি, তাই মাটির জলটা শোষণ হচ্ছে না, সেই জন্য দীর্ঘক্ষণ ভিজেই থাকে। তো ধীরে ধীরে যখন গাছে শিকড় আসবে তখন কিন্তু ভেজা ভাব আর থাকবে না। তাই আগে থাকতেই আমি এতে হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম। সমস্ত ফুল ফল ছোট বড় সব গাছে আমি আজকে হিউমিক অ্যাসিড দিয়ে দেব। এখানে কিছু বোগেনভেলিয়া ফুলের গাছ, তাতেও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে যদি টবের মাটি একটু খুঁচিয়ে নিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কাজটা ভালো হয়। টব অনুযায়ী পরিমাণ দিতে হবে। আমরা যদি দশ ইঞ্চি টবে হিউমিক অ্যাসিড দিই, সেক্ষেত্রে আমরা তিনশো থেকে চারশো গ্রাম মতো হিউমিক অ্যাসিডের মিশ্রণ দিয়ে দেব। সম্পূর্ণই এটা জৈব একটি পদার্থ, কম বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে পরিমাণ অনুযায়ী দেওয়াই ভালো। অতিরিক্ত দেওয়া অপচয়, সেগুলো ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে। সেই জন্য যতটা প্রয়োজন মতো, যেমন আমরা গাছে জল দিয়ে থাকি সেই হিসাবেই আমরা দেব। তো আমি সমস্ত আমার গাছে দিয়ে দিচ্ছি। এগুলো আমার অ্যাডেনিয়ামের গাছ, এগুলো তো আমি দিচ্ছি। এটা আমার একটি কাঁঠাল গাছ, বারো মাসি কাঁঠাল।
বেশ কিছু কাঁঠাল কিন্তু এই গাছটিতে সেট হয়েছিল, কিন্তু আবহাওয়ার প্রতিকূলতার জন্য কাঁঠালগুলো ধরে রাখতে পারেনি গাছ,
যার ফলে সমস্ত কাঁঠালগুলো ঝরে পড়ে গেছে। তো এই সমস্যা, একদিন যদি জল দিতে ভুল হয়ে যায়, যার ফলে আমাদের গাছগুলো মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো আমরা যদি নিয়মিত এই হিউমিক অ্যাসিড ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা একদিন গাছে যদি ভুলক্রমে জল নাও দেওয়া হয় কোনো অসুবিধা হয় না। বর্ষাকাল বাদে আপনারা যে কোনো সময়ে মাসে এক থেকে দুইবার এই হিউমিক অ্যাসিড ব্যবহার করা যেতে পারে।
সেটাও যদি না হয় বছরে অন্তত চার পাঁচবার হিউমিক অ্যাসিড ব্যবহার করা অবশ্যই দরকার গাছের স্বাস্থ্য ভালো রাখতে হলে। হিউমিক অ্যাসিড এমনই একটা জিনিস, সমস্ত গাছে, সব রকম গাছে, বাগানে যা গাছ আছে সব গাছেই ব্যবহার করা যায়। এর কোনো নিষেধাজ্ঞা নেই যে এই গাছে দেওয়া যাবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার বেশ কিছু অ্যাডেনিয়ামের সিডলিং রয়েছে, এগুলোতেও হিউমিক অ্যাসিড আমি দিয়ে নিলাম।
তো এটা আমার একটি ভিয়েতনাম পিঙ্ক জামরুল, গাছে প্রচুর ফল রয়েছে। একদিকে যেমন হারভেস্ট করার মতো ফল আছে, অপরদিকে গাছে কুঁড়িও আছে, ফুলও ফুটছে, কোনো কোনো জায়গায় ছোট ছোট ফলও আছে, বিভিন্ন সাইজের ফল ফুল রয়েছে। তো এই গাছটাতেও আমি এখন এই হিউমিক অ্যাসিড দিয়ে দেব। এই গাছটিতে প্রচুর পরিমাণে জলের চাহিদা রয়েছে, তাই জলের অভাব যাতে না ঘটে হিউমিক অ্যাসিড ব্যবহার করে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।